মাল্লাম ইয়ারহাম সাগিরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে বড়কে সম্মান করে না, যে ছোটকে স্নেহ করে না, সে নবীর দলের অন্তর্ভুক্ত নয়। মুরব্বীকে মুরব্বী বলবে না কি বলবে? তিনি উঠতে চেয়েছিলেন, তিনি তার নাম, নাম জানা যায় যে এই মানিক চাচা কেমন, আপনার যায়েন না। তিনি একজন মুরব্বী বয়স্ক মানুষকে তো আমরা স্বাভাবিক আপনি কে মুরব্বী বলেন না, এর স্বাভাবিক একটা ভাষা, এই ভাষাটাকে বিকৃত করে গান বানাতে হবে, এমনি মজা মারার কিছু নাই, ওনার কিছু হবে না। দিন শেষে যারা একটু ফানি করতে চায়, যারা আলেম ওলামাকে খেয়াও করতে চায়, যারা একটু ইনকামের দান্দা করতে চায়, এই দান্দাবাজের পতন হবে। দিন শেষে উলামায়ে কেরামদের বিজয় হবে। জাদুমণি বলবে, সোনামণি বলবে, ছোট বাবা বলবে, যে কোনো শব্দ শব্দ ব্যবহার করতেই পারে। এটা ছোটদেরকে স্নেহের ভাষা। ওয়াজ মাহফিলে একজন বক্তা যখন দুই আড়াই ঘন্টা ওয়াজ করে, অবস্থার আলোকে প্রেক্ষাপট ঘিরে অনেক কথাই সে বলে থাকে। আর সেই ওয়াজ মাহফিলের খণ্ডিত অংশগুলোকে কেটে নিয়ে যারা বিকৃত করে, তারা আদৌ ভালো কাজ করছে না। এই যে আমাদের মুশতাক আহমদ ফৈজি সাহেব যে ওয়ার্ডটা ইউজ করেছেন, এটা কিন্তু একজন বয়স্ক লোককে তিনি মেনশন করে তিনি উঠে যাচ্ছিলেন, তাকে ডাক দিয়ে বলছেন, এই মুরব্বী আপনি বসুন, আপনি যদি চলে যান তাহলে তো আমার পুরো ওয়াজের মেসেজটা আপনি জানতে পারলেন না। এটাকে নিয়ে দেখলাম বিভিন্ন গান বানানো হলো, এটা দুঃখজনক। একজন ছোট বাচ্চাকে এই যে বাবা একটু দাঁড়াও, একজন মুরব্বীকে এই যে মুরব্বী বাবা একটু বসেন, এই যে কথাগুলো কিন্তু ওয়াজের একটা পার্ট, এই পার্টগুলো কিন্তু একজন স্বাভাবিক অবস্থায় ছিল। সেই স্বাভাবিক অবস্থার জায়গাটাকে যারা অতিরঞ্জন করে এভাবে মানুষের মাঝে ছড়িয়ে দেয় টিকটক টিকটকের মাধ্যমে বা ডিজের মাধ্যমে অথবা বিভিন্ন গানের মাধ্যমে, এটা আমি বলবো এই সমস্ত নোংরামি থেকে যেন টিকটকাররা, বিভিন্ন ভিডিও ম্যানরা তারা যেন ফিরে আসে, ঠিক আছে। এবং আমি আরেকটা কথা পাশাপাশি বলতে চাই যে আসলে ওয়াজ মাহফিলের জায়গাটা ধর্মপ্রচার একটা সুন্দর জায়গা। এই জায়গাটা কিন্তু আমাদের সকলকে সাবধানতার সাথে আমরা আমাদের জায়গাগুলো কথা বলে থাকি। এরপরে যদি কোনো কথা যদি আপনাদের কাছে শরীয়তের বহির্ভূত কিংবা কোরআন সুন্নাহর বহির্ভূত মনে হয়, আমাদেরকে পার্সোনাল বলবেন, কিংবা আমাদেরকে ওয়াজ মাহফিলও আপনার ধরাই দিতে পারেন, আমরা সংশোধন হয়ে নিব। একদম স্বাভাবিক যে কথাটা গ্রহণযোগ্য, যে কথাগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয়, এই কথাগুলোকে আপনার বিকৃতভাবে উপস্থাপন করে কেন হুজুরদের বিরুদ্ধে কাজ করে, ধর্মের এই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করে। তিনি বলছেন যে তিনি মাস্ক পরে চলেন, এই যে একটা বিষয়, এটা কিন্তু দুঃখজনক ব্যাপার। আমি মনে করি মানুষ এই সমস্ত বিষয় থেকে ফিরে আসবে।